হাই বন্ধুরা, তো কয়েকদিন আগে আমি গেছিলাম দিদির বাড়ি। তো সেখান থেকে দিদি, আমি আর জিজু মিলে বেরিয়ে পড়েছি দুপুরবেলা লাঞ্চ করতে যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি আপনি মলে লাঞ্চ করতে। তো এই দেখো আমরা মলের মধ্যে চলে এসেছি। এখানে বাইক পার্কিংয়ের জন্য একটা কার্ড নিতে হবে। তো চলো আমরা কার্ডটা নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো আমরা কার্ডটা পেয়ে গেছি। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক বাইকটা পার্কিং করার জন্য। তো এই দেখো আমি দিদি দাঁড়িয়ে আছি আর সৌমিকদা গিয়েছে বাইকটা পার্কিং করতে। তো বাইকটা পার্কিং করে আসুক, তো আমরা তারপরে ভেতরে যাব। তো চলো তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই দেখো আমরা ভেতরে চলে এসেছি। তো সৌমিকদা খাবার অর্ডার করে খাবারটাও নিয়ে চলে এসেছে। তো চলো আমাদের খাবার চলে এসেছে, এবার আমরা খাবারের উপর ঝাঁপিয়ে পড়ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, সকলকে খুব খিদে পেয়ে গেছে। তো চলো, তো এরপর আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা একটু বসেছিলাম। তো সৌমিকদা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দিদি এখানে রিলস বানাচ্ছে। তো চলো এরপর আমরা মলে একটু ঘোরাঘুরি করবো, তারপর বাড়ি যাব। তো চলো আজকের মতো এতটাই, টাটা, বাই বাই।